দিনটি ছিল আজ সতেরো রমজান। ইসলামের ইতিহাসে এই দিনের বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। এই দিন সংঘটিত হয়েছিল বদরের যুদ্ধ। দুই হিজরি সতেরো রমজান মদিনায় মুসলিম ও মক্কার অমুসলিমদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের আগে মুসলিম ও অমুসলিমদের মধ্যে বেশ কিছু খণ্ডযুদ্ধ হয়, কিন্তু বদর ছিল দুই পক্ষের মধ্যে প্রথম বড় আকারের কোনো যুদ্ধ। ইসলামের এই প্রথম সামরিক যুদ্ধে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনীর বিজয় লাভ করে। মুসলিমদের এই বিজয় অন্যদের কাছে এই বার্তা পৌঁছায় যে মুসলিমরা আরব নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে এবং এর ফলে নেতা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান দৃঢ় হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যুদ্ধে পরিচালনা করেন। আল আরিসা পাহাড়ের পাদদেশে মুসলিম বাহিনীর শিবির স্থাপন করা হয়, ফলে পানির কূপগুলো তাদের আয়ত্তে ছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনা সমাবেশের জন্য এমন একটি জায়গা বেছে নেন যেখানে সূর্যোদয়ের পর সূর্য হলে কোনো মুসলমান সেনার চোখে সূর্য কিরণ পড়বে না। ও মুসলিমদের সেনা সংখ্যা ছিল এক হাজার, ছিল একশোটি ঘোড়া, ছয়শো লৌহবর্ম, অসংখ্য উট। অমুসলিমদের সেনাপতি ছিলেন উতবা বিন রবিয়া। যুদ্ধের সত্তর জন অমুসলিম নিহত হন এবং বন্দী হন সত্তর জন। ওইদিকে মুসলিম বাহিনীতে সেনা সংখ্যা ছিল তিনশো তেরো জন, মুহাজির ছিলেন বিরাশি জন, আর বাকি সবাই আনসার। আউস গোত্রে একষট্টি জন এবং খাজরাজ গোত্রের একশো সত্তর জন। মুসলিমদের উট ও ঘোড়ার সংখ্যা ছিল যথাক্রমে সত্তরটি ও দুইটি। যুদ্ধে মুসলিম বাহিনীর চোদ্দ জন শহীদ হন। এই যুদ্ধের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান শত্রু আবু জাহেলের নিহত হওয়া। এই প্রসঙ্গে দুই কিশোরের অসীম সাহসিকতা নিয়ে একটি বীরত্বের গল্প প্রচলিত আছে। তখন তুমুল যুদ্ধ চলছে, চারদিকে শত্রুকে খুঁজে সবাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এক জায়গায় দাঁড়িয়ে লক্ষ্য করেছিলেন শত্রুকে কিভাবে ঘায়েল করা যায়। তার দুপাশে এসে দাঁড়ালো দুটি বালক। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাকে তারা বলল, চাচা, আপনি আবু জাহেলকে চেনেন? আমাদেরকে দেখিয়ে দিন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলকে দূর থেকে দেখিয়ে দিলেন। ছুটতে ছুটতে গিয়ে আবু জাহেলের সামনে হাজির হলো দুজন বালক। আবু জাহেল ঘোড়া চড়ে ছুটছিলেন। বালক দুজনের পক্ষে ঘোড়ায় চড়া থাকা আবু জাহেলের শরীর শারীরিক আঘাত করা সম্ভব ছিল অসম্ভব ছিল। একজন আক্রমণ করল আবু জাহেলের গোড়ায়, আরেকজন আবু জাহেলের পায়ের তলায় দিয়ে আঘাত করল। মুহূর্তের মধ্যে আবু জাহেল মাটিতে পড়ে পড়লেন। মাটিতে পড়ে ছটফট করতে লাগলেন তিনি। বালক দুজন সমান তালে তাকে আঘাত করে চলল। তারা আবু জাহেলের শরীরের উপর চড়ে বসল। তখন আবু জাহেল মারা যায়নি।
দূর থেকে বালকদের অবমনীয় আক্রমণ আবু জাহেলের এই মরণ দশা দেখে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে আসেন এবং আবু জাহেলের মৃত্যু নিশ্চিত করেন। সাহসী কিশোর দুজন, একজনের নাম মাআজ, অপরজনের নাম মুআজ। বদরের যুদ্ধে সে সময় সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে। মদিনার অন্য আরব গোত্রগুলো মুসলিমদের নতুন শক্তি হিসাবে দেখতে শুরু করে। যুদ্ধ জয়ের ফলে নেতা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতজ্ঞ বহুলাঙ্গ বৃদ্ধি পায়। বদরের বন্দীদের প্রতি হযরত মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সদয় ব্যবহার করেন। এসব বন্দীকে পরে তিনি সহজে সত্যের মুক্তি দেন। অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন। মক্কা থেকে মদিনায় যাওয়ায় পুরনো রাস্তা গেল বদরের প্রান্তে পড়ে। মক্কা থেকে একশো বিশ মাইল, মদিনা থেকে আশি মাইল দূরে মধ্যবর্তী স্থানে এর অবস্থান। হজ করার সুবাদে বেশ কয়েকবার আমার বদরের প্রান্তরে যাওয়ার সুযোগ ঘটে। সেখানে সড়কের পাশে রয়েছে বড় একটা স্মৃতিসৌধ, যাতে লেখা রয়েছে বদরের যুদ্ধের শহীদদের নাম। বদর যুদ্ধে মুসলিম উম্মার জন্য একটি নিদর্শন, অনুপ্রেরণা লাভের অন্যতম শিক্ষা। এই যুদ্ধে মুসলমানদের বিজয় এটাই প্রমাণ করে যে সত্যনিষ্ঠ কাজের বিজয়ের জন্য আল্লাহর উপর ভরসা করা, পাশাপাশি কঠোর পরিশ্রম, দৃঢ়তা, ধৈর্য ও সহনশীলতার বিকল্প নেই। এই রমজান মাসে তাই আমাদের প্রার্থনা, আল্লাহ তাআলার মুসলিম উম্মাকে যে কোনো কাজে সফলতা লাভ, কঠোর পরিশ্রম, দৃঢ় সংলগ্ন ধৈর্য ও সহনশীলতায় পোষণের তৌফিক দান করুক, যেভাবে তিনি বদরের প্রান্তে মুসলিম বাহিনীকে দান করেছিলেন।